আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। পুলিশের এসআই অর্থাৎ সাব-ইন্সপেক্টর পদে 1000 পদে একটি বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের বিজ্ঞপ্তিতে জানতে পারবেন যে কী কী যোগ্যতা থাকলে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি আবেদন করতে পারবেন, আবেদন করতে আবেদন ফি কত টাকা লাগবে, আবেদন শুরু কবে, আবেদন শেষ কবে, আপনাদের ফিজিক্যাল টেস্ট কবে অনুষ্ঠিত হবে, লিখিত ও মৌখিক পরীক্ষায় কী কী কাগজপত্র সাথে করে নিয়ে যাবেন, এছাড়া লিখিত পরীক্ষায় কোন কোন বিষয়ে পরীক্ষা হবে এবং কত নম্বরে পরীক্ষা হবে, অর্থাৎ A to Z নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই আসে বয়সের দিকটা। বয়স অবশ্যই আপনাকে 20 অক্টোবর 2024 খ্রিস্টাব্দে 19 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 32 বছর শিথিলযোগ্য। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী হতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে, বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং শিক্ষানবিশকাল শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই অবিবাহিত থাকতে হবে। তো এখন আসুন পুরুষ এবং মহিলা প্রার্থীর উচ্চতা, বুকের মাপ, ওজন ও দৃষ্টিশক্তি। তো পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। তবে বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি বা 0.8121 মিটার এবং সম্প্রসারিত অবস্থায় 34 ইঞ্চি বা 0.8636 মিটার। নারী প্রার্থীর ক্ষেত্রে প্রযোজ্য নয়। বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। এখানে দৃষ্টিশক্তি নারী এবং পুরুষ উভয় প্রার্থীদের ক্ষেত্রে 6/6। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার জন্য অনলাইনে আবেদনের নিয়মাবলী এখানে লিঙ্ক দেওয়া আছে police.teletalk.com.bd। এই লিঙ্কে ক্লিক করে আপনি আপনার শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সকল কিছু পূরণ করবেন। আপনাদের আবেদন শুরু হবে 5 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে, চলবে 20 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ রাত 11টা 59 মিনিট পর্যন্ত। তো এখানে আপনার আবেদন ফি লাগবে 40 টাকা এবং অনলাইনে আবেদন ফর্মে প্রার্থীর স্বাক্ষর প্রয়োজন হবে। দৈর্ঘ্য 300 ইন্টু প্রস্থ 80 পিক্সেল এবং রঙিন ছবি দৈর্ঘ্য 300 ইন্টু প্রস্থ 300 পিক্সেল স্ক্যান করে আপলোড করতে হবে। তো এরপর আসুন আপনাদের নিজেদের কারো যদি টেলিটক সিম থেকে থাকে আপনি কিভাবে এই টাকাটি জমা দিবেন সেই নিয়মটি এখানে দেওয়া আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। এরপরে আরও বেশ কিছু নিয়মাবলী দেওয়া আছে। এখানে দেখুন শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে।
এখানে আপনার আবেদন করতে লিঙ্কে প্রবেশ করতে ইউজার আইডি, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, পরীক্ষা কেন্দ্রের নাম সহ অন্যান্য তথ্য সংবলিত admit card for physical endurance test PET download করে 2 কপি প্রিন্ট করতে হবে। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই প্রবেশপত্রের 2 কপি সঙ্গে আনতে হবে। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা, এখানে আপনার কি কি কাগজপত্র লাগবে দেখুন। এখানে আপনার ফিজিক্যাল টেস্ট করতে এই কাগজগুলো নিয়ে যাবেন, অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, ফটোকপি 2 কপি করে নিয়ে যাবেন, শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ আপনার এডুকেশনাল সার্টিফিকেটের মূল কপি এবং ফটোকপি নিয়ে যাবেন, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি নেবেন এবং অবশ্যই কিন্তু ফটোকপি করে নিয়ে যাবেন, কারণ লাগতে পারে। তারপরে আপনার নাগরিক সনদ নিয়ে যাবেন, অভিভাবক সম্মতিপত্র, এরপর জাতীয় পরিচয়পত্রের মূল কপি যদি থাকে নিয়ে যাবেন, না হলে পিতামাতারটা নিয়ে যাবেন। সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যাবেন, আর মুক্তিযোদ্ধার কোনো কোটা থেকে থাকলে নিয়ে যাবেন। এরপর দেখুন এমএস অফিস, ওয়েব ব্রাউজিং এবং ট্রাবল শুটিং এর উপর ন্যূনতম 3 সপ্তাহ মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণের অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি নিয়ে যাবেন। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র লাগবে। লিখিত মনস্তত্ত্ব সহ কম্পিউটার দক্ষতা এবং বুদ্ধিমত্তা মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য অনলাইনে আবেদনের নিয়মাবলী এখানে দেওয়া আছে, আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। এই যে মনস্তাত্ত্বিক পরীক্ষা, এগুলোর জন্য কিন্তু আপনার 550 টাকা ব্যালেন্স রয়েছে এমন যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার হতে দুটি SMS করতে হবে। এখানে রুলস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এরপর দেখুন অ্যাডমিট কার্ড সংগ্রহ করবেন, আর আপনাদের কি কি বিষয় পরীক্ষা হবে এবং কত নম্বরে পরীক্ষা হবে এবং পরীক্ষার সময় কতটুকু। এখানে দেখুন আপনাদের লিখিত পরীক্ষার বিষয় হচ্ছে ইংরেজি এবং বাংলা রচনা কম্পোজিশন, এটা হচ্ছে 100 নম্বরের পরীক্ষা হবে, সময় 3 ঘন্টা। এবং 2 নম্বরে রয়েছে সাধারণ জ্ঞান ও গণিত, 100 নম্বরের পরীক্ষা হবে, সময় হবে 3 ঘন্টা। 3 নম্বরে মনস্তত্ত্ব পরীক্ষা 50 নম্বরের 1 ঘন্টা সময় থাকবে পরীক্ষার জন্য। আপনারা ভালোভাবে এখন থেকে প্রস্তুতি নিতে থাকবেন। তো এখানে দেখুন উক্ত পরীক্ষার সময়সূচি এবং পরীক্ষা কেন্দ্র সম্পর্কে তথ্যাদি বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে SMS এর মাধ্যমে জানানো হবে। কম্পিউটার দক্ষতা থাকতে হবে। লিখিত মনস্তত্ত্ব পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের নির্ধারিত পরীক্ষা কেন্দ্র তারিখ ও সময়সূচি অনুযায়ী কম্পিউটার দক্ষতা পরীক্ষায় এমএস অফিস, ওয়েব ব্রাউজিং এবং ট্রাবল শুটিং অংশগ্রহণ করতে হবে।
বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষা, এখানে লিখিত মনস্তত্ত্ব সহ কম্পিউটার দক্ষতা পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের নির্ধারিত পরীক্ষা কেন্দ্র, তারিখ ও সময়সূচি অনুযায়ী ৫০ নম্বরে বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে উত্তীর্ণ প্রার্থীকে ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে এই লিঙ্কে প্রবেশ করে বুদ্ধিমত্তা মৌখিক পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। লিখিত মনস্তত্ত্ব সহ বুদ্ধিমত্তা মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে নিয়োগ বিধি মোতাবেক উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল প্রকাশ করা হবে। এখানে স্বাস্থ্য পরীক্ষা দেখুন, লিখিত মনস্তত্ত্ব সহ বুদ্ধিমত্তা মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, রাজারবাগ, ঢাকায় নির্ধারিত তারিখ ও সময়ে অনলাইনে পূরণকৃত চিকিৎসার ইতিবৃত্ত ফর্ম দাখিলপূর্বক স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। স্বাস্থ্য পরীক্ষা সংক্রান্ত কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, রাজারবাগ, ঢাকার সংশ্লিষ্ট মেডিকেল বোর্ড কর্তৃক গৃহীত সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। স্বাস্থ্য পরীক্ষায় একবার অযোগ্য ঘোষিত হলে পুনরায় স্বাস্থ্য পরীক্ষার কোনো আবেদন বিবেচিত হবে না। এরপর দেখুন, সিলেকশন বোর্ড কর্তৃক সুপারিশকৃত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য ঘোষণা ও পুলিশ ভেরিফিকেশন সন্তোষজনক বিবেচনা আনতে মৌলিক প্রশিক্ষণের জন্য চূড়ান্তভাবে মনোনীত করা হবে। তো আপনি প্রশিক্ষণকালীন কী কী সুযোগ সুবিধা পাবেন দেখুন, বিনামূল্যে আহার পাবেন, বাসস্থান, ইউনিফর্ম ও চিকিৎসা সেবা পাবেন। এছাড়া প্রশিক্ষণার্থীরা সরকারি বিধি মোতাবেক নির্ধারিত হারে প্রশিক্ষণ ভাতা পাবে। Cadet sub inspector of police নিরস্ত্র পদে নির্বাচিত প্রার্থীদের মধ্যে কেউ ১ বছর মেয়াদী মৌলিক প্রশিক্ষণ গ্রহণের জন্য নির্ধারিত তারিখে বাংলাদেশ পুলিশ একাডেমি সারদায় উপস্থিত না হলে প্রার্থী চাকরিতে যোগদান করতে সম্মত নন বলে বিবেচিত হবে এবং পরবর্তীতে প্রশিক্ষণ গ্রহণ বা চাকরিতে প্রবেশের আর কোনো সুযোগ থাকবে না। প্রশিক্ষণকালীন বা পরবর্তীকালে আপনাদের কোনো তথ্য ভুল বা মিথ্যা প্রমাণিত হলে কিন্তু আপনাকে চাকরি থেকে বাদ দেওয়া হবে। এজন্য কাগজপাতির সকল ডকুমেন্টসগুলো ঠিকঠাকভাবে নিয়ে আসবেন এবং সঠিক তথ্য দিবেন। নিয়োগ ও চাকরির সুবিধা দিয়ে কী কী সুবিধা পাবেন এখানে দেখুন, আপনি পোশাক সামগ্রীর ঝুঁকি ভাতা, চিকিৎসা সুবিধা, নিজ পরিবারের নির্ধারিত সংখ্যক সদস্যদের জন্য প্রাপ্যতা অনুযায়ী স্বল্প মূল্যে পারিবারিক রেশন পাবেন। প্রচলিত নিয়ম অনুযায়ী উচ্চতর পদে পদোন্নতি প্রাপ্তি সহ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের সুযোগ রয়েছে। সাধারণ নির্দেশাবলী এগুলো আপনারা দেখে নেবেন। তো এই হচ্ছে আপনাদের পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো যারা যারা এই যোগ্যতা সম্পন্ন ব্যক্তি রয়েছেন অবশ্যই আপনারা কিন্তু আবেদন করবেন। আর এই সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআই পদের জন্য সাজেশন নিতে হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার সকল কিছু বিস্তারিত দেওয়া থাকবে। আর আপনাদের আবেদন আগামী ৫ অক্টোবর থেকে শুরু হবে এবং ২০ অক্টোবর পর্যন্ত চলবে। যেহেতু আবেদনের সময় খুব কম, যোগ্য প্রার্থীরা অবশ্যই কিন্তু এই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন। তো এই হচ্ছে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি। সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, প্রশ্ন সমাধান, সাজেশন এবং অন্যান্য বিষয়াদি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। চাকরি সংক্রান্ত এবং শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।